সম্মানিত আম্মারা, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আম্মা জানকে জিজ্ঞাসা করলাম, আম্মা কেমনে জান্নাতি হলেন?
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আম্মাকে জিজ্ঞাসা করলাম, আম্মা কেমনে জান্নাতি?
তিনি বলতেছিলেন, ও আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, আপনি জানেন না হুজুর, জানেন না, জানেন না, আমাকে দুইটা কারণে আমার আল্লাহ পাক মৃত্যুর আগে আমার কলেমাতুত তাইয়্যিবা নসিব করেছেন।
বলতেছিলেন, ও আল্লাহ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আপনি জানেন না হুজুর, জানেন না, জানেন না, আমাকে দুইটা কারণে আমার আল্লাহ পাক মৃত্যুর আগে আমার কলেমা তাইয়্যিবা করেছেন।
এক নম্বর, আমার আল্লাহ পাক বললেন, আমাকে বুঝাই দিলেন কি জন্য তুমি ঈমান পাইলে।
নম্বর, আমার আল্লাহ পাক বললেন, আমাকে বুঝাই দিলেন কি জন্য তুমি ঈমান পাইলে।
ওই যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, তিনি ওই ওলির পাশেই তুমি থাকতে।
ওই যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, তিনি ওই ওলির পাশেই তুমি থাকতে।
কারণ কোরআন শরীফে আছে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
কারণ কোরআন শরীফে আছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
নিশ্চয় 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 আমার ওলি আউলিয়াদের নিকটেই আল্লাহর রহমত, শান্তি, বরকত নাজিল হয়।
নিশ্চয় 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 আমার ওলি আউলিয়াদের নিকটে আল্লাহর রহমত, শান্তি, বরকত হয়।
কোরআন শরীফের আপনারা 7 নম্বর সূরা 9 নম্বর পারা সূরাতুল আরাফ আয়াত শরীফ নম্বর 56, আল্লাহ পাক বলেন, আমার ওলি আউলিয়া নেককারদের নিকটে আমার রহমত নাজিল হয়।
আপনারা 7 নম্বর সূরা, 9 নম্বর পারা সূরাতুল আরাফ আয়াত শরীফ নম্বর 56, আল্লাহ পাক বলেন, আমার ওলি আউলিয়া নেককারদের নিকটে আমার রহমত নাযিল হয়।
ও ইহুদি মহিলা, তুমি ওখানে আত্মপ্রসাদ লাভ করতে, আমার সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় আনন্দ, হতে পারি আমি ইহুদি, হতে পারি আমি নন muslim, কিন্তু একজন আল্লাহর ওলির পাশে আমি আছি।
ও মহিলা, তুমি ওখানে আত্মপ্রসাদ লাভ করতে আমার সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় আনন্দ, হতে পারি আমি হতে পারি আমি নন muslim, কিন্তু একজন আল্লাহর ওলির পাশে আমি আছি।
সুবহানাল্লাহ, কন্যা জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলির পাশে আমি আছি, এই জন্য তুমি আত্মপ্রসাদ লাভ করতে খুশি হতে।
একজন আল্লাহর ওলির পাশে আমি আছি, এই জন্য তুমি আত্মপ্রসাদ লাভ করতে খুশি হতে।
যারা আমার ওলি আউলিয়ার সাথে ভালোবাসার সম্পর্ক করে রে, আমার ওলিরা হবে জান্নাতি, তাকে আমি জাহান্নাম দিতে পারি না, পারি না, পারি না।
যারা আমার ওলি আউলিয়ার সাথে ভালোবাসার সম্পর্ক করে আমার ওলিরা হবে জান্নাতি, তাকে আমি জাহান্নাম দিতে পারি না, পারি না, পারি না।
এই ইহুদি মহিলা, আরেকটা কারণ হচ্ছে, তুমি সেদিন ওই যে কুফা বাসরার বাজারে গিয়া রোজার দিনে তোমার ছোট্ট মাসুম 3-4 বছরের বাচ্চাটাকে তুমি একটু খাবার কিনে দিলে।
এই মহিলা, আরেকটা কারণ হচ্ছে, তুমি সেদিন ওই যে কুফা বাসরার বাজারে গিয়া রোজার দিনে তোমার ছোট্ট মাসুম 3-4 বছরের বাচ্চাটাকে তুমি একটু খাবার কিনে দিলে।
ওই মহিলার বাচ্চাটি খাবার কিনে নেওয়ার পর আসল স্বাভাবিকভাবে সন্তান সন্ততি, স্বাভাবিকভাবে ছেলে মেয়ের প্রবণতা, যখনই খাবার পায় মুখে পুরে দিতে চায়।
ওই মহিলার বাচ্চাটি খাবার কিনে নেওয়ার পর আসল স্বাভাবিকভাবে সন্তান সন্ততি, স্বাভাবিকভাবে ছেলে মেয়ের প্রবণতা, যখনই খাবার পায় মুখে পুরে দিতে চায়।
মহিলাটিকে বলা হলো, তুমি ওই দিনে বলেছিলে বাচ্চা আমার ছোট্ট সন্তান, তুমি বুঝতে পারো নাই বাবা, পারো নাই, এটা মুসলমানদের রোজার দিন।
মহিলাটিকে বলা হলো, তুমি ওই বাচ্চা আমার ছোট্ট সন্তান, তুমি বুঝতে পারো নাই বাবা, পারো নাই, এটা মুসলমানদের রোজার দিন।
জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানের রোজার দিনে বাবাজি, এ মুসলমানের রোজার দিনে রমজান মুবারকে পুরা বসরার মুসলমানরা রোজা আছে বাবা।
মুসলমানের রোজার দিনে বাবাজি, এ মুসলমানের রোজার দিনে রমজান মুবারকে পুরা বসরার মুসলমানরা রোজা আছে বাবা।
এই রোজাদারের সামনে দিনের বেলা খেতে নেই, খেতে নেই, মুসলমানরা কষ্ট পায়, মুসলমানদের আল্লাহ কষ্ট পায়।
এই রোজাদারের সামনে দিনের বেলা খেতে নেই, খেতে নেই, মুসলমানরা কষ্ট পায়, মুসলমানদের আল্লাহ কষ্ট পায়।
বাড়িতে গিয়ে তুমি খাবে, ওই যে ছোট্ট মাসুমকে আমার রমজানুল মুবারকের ইজ্জত দিতে গিয়ে, সম্মান দিতে গিয়ে তুমি বাড়িতে খাওয়াইলে, ওখানে খেতে দিলে না।
বাড়িতে খাবে, ওই যে ছোট্ট মাসুমকে আমার রমজানুল মুবারকের ইজ্জত দিতে গিয়ে, সম্মান দিতে গিয়ে তুমি বাড়িতে খাওয়াইলে, ওখানে খেতে দিলে না।
আমার অলির সাথে ভালো সম্পর্ক, আমার রমজান মুবারকের সাথে ভালোবাসার সম্পর্ক, এই জন্য আমার মৃত্যুর আগের দিনে দেখি আমার সুন্দর ছোট্ট করে ঘরটা নূরের আলোতে আলোময় হয়ে গেল।
আমার ওলির সাথে ভালো সম্পর্ক, আমার রমজান মুবারকের সাথে ভালোবাসার সম্পর্ক। আমার মৃত্যুর আগের দিনে দেখি আমার সুন্দর ছোট্ট করে ঘরটা আলোতে আলোময় হয়ে গেল।
পুরা ঘরটা মেশকো আম্বরের সুঘ্রাণযুক্ত হলো।
পুরা ঘরটা মেশকো আম্বরের হলো।
তাকায় দেখলাম আমার ছোট্ট কুড়ে ঘরে যিনি তাশরীফ নিয়েছেন তিনি হলেন দিন জামানার নবী, দোজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাকায় দেখলাম আমার ছোট্ট করে ঘরে যিনি তাশরীফ নিয়েছেন তিনি হলেন জামানার নবী, জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলতেছিলেন, রে ইহুদি মহিলা, তোমার জন্য আমার আল্লাহর কুদরত জান্নাত বাজেট করেছে, এই জন্য তোমাকে কালেমাতুত তাইয়্যিবা পাঠ করায়া মুসলমান বানায় দিতে চাই।
বলতেছিলেন, তোমার জন্য আমার আল্লাহর কুদরত জান্নাত করেছে, এই জন্য তোমাকে কালেমাতুত তাইয়্যিবা পাঠ করায়া মুসলমান বানায়।
ও আল্লাহর ওলি, এই দুইটি কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঈমান নসিব করেছেন।
ও আল্লাহর ওলি, এই দুটি কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঈমান নসিব করেছেন।
মরণের পরপরই আমার আল্লাহ পাক মৃত্যু দিয়েছেন।
মরণের পরপরই আমার আল্লাহ পাক মৃত্যু দিয়েছেন।
কবরে যখনই গিয়েছি জান্নাতি নিয়ামত দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে।
কবরে যখনই গিয়েছি জান্নাতি নিয়ামত দিয়ে আমাকে দিয়েছে।